গুটি দিয়ে কাপকে ফেলতে হবে। দেখা যাক, পাঁচ উঠল। বাহ, হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো চলছে, সমপরিমাণে উঠছে। আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের বিনোদন দিচ্ছি, দয়া করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমরা যাতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি।
সমান সমান মাইরা যার।
খুব সুন্দর একটি খেলা, যারা এই খেলাটি দেখছেন উপলব্ধি করতে পারবেন।
স্টার্ট হলাম। হুম,
হাইয়েস্ট দান ছক্কা উঠেছে। বাহ, খুব সুন্দর। আরে সমপরিমাণ মার উঠছে, হাড্ডাহাড্ডি লড়াই,
স্টার্ট।
এত সুন্দর খেলা। দেখা যাক, চার। বাহ, সমপরিমাণ মার, হাড্ডাহাড্ডি লড়াই। এই খেলা এত সুন্দর খেলছে ওরা। পাঁচ হবে না, দুই। বাহ, এক আর তিন। দেখা যাক শেষ পর্যন্ত কে জিতবে। পাঁচ হইল না,
মারো। দুই।
দুই। ও, এত সুন্দর খেলা,
হাড্ডাহাড্ডি লড়াই। মার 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 মার।
ছক্কা উঠেছে। পুক, আহা হা রে, উইনার। বাহ, খুব সুন্দর।
এখন উইনার কে? হ্যাঁ।
যাই হোক, ভালো, গুড।